এখন তো সবকিছু ঠিকঠাক হয়েছে, তুই এখন তাহলে বস, বিয়াটা কর, দেরি হয়ে যাইতেছে তো।
একটা আইটেম যে বাদ পড়ছে এটা কি আপনার মনে আছে আব্বা?
কি জিনিস?
কি মানে 5 লক্ষ টাকার নগদ দেওয়ার কথা আছে, টাকা কি বুঝে পেয়েছেন? দিয়ে দিচ্ছি আপনারে?
না না, আমার তো দেয় নাই।
হায় হায়।
বাবাজি, ওই হয়েছে কি, সবই তো ঠিক আছে, শুধু ওই নগদ টাকাটা আমি এখনো জোগাড় করতে পারি নাই। একটা সপ্তাহ বাবা, একটা সপ্তাহ আমার সময় দাও, এক সপ্তাহের মধ্যে আমি টাকা জোগাড় করে তোর ঘরে পৌঁছে দিয়ে আসবো।
ফাইন, তাহলে এক সপ্তাহ পরেই বিয়ে করি, এখন বিয়ে করে লাভ কি? তাই চলো ওঠো, আসেন।
বাবাজি, বিয়াই বিয়াই, এইগুলো না আপনারা করেন না, করেন না, দয়া করে করেন না। বাবাজি, তুমি যদি বিয়ের আসর থেকে এইভাবে চলে যাও তাহলে আমার মায়েটার জীবন নষ্ট হয়ে যাবো না? আমার তো একটা মান সম্মান আছে বাবা।
তো মান সম্মানের খেয়াল কি আগে আসিল না? এখন এসে বিয়ের সময় এসে এই কথা কইতেছেন আপনি?
জামাই বাবাজি, তুমি কোনো চিন্তা করো না, আমার নামে জমি আছে, দরকার হলে তোমার শ্বশুর যদি ব্যবস্থা করতে না পারে আমার জমিটা বেচে আমি ব্যবস্থা করে দেবো টাকার। আমার মায়ের এই অবস্থায় ফালায় যায় না। ও বিয়ে সাহেব, বুঝান না জামাই রে।
আরে আমি তো নয় বুঝলাম, কিন্তু আমার পোলার তো একটা বহুদিনের ইচ্ছা ছিল এই নগদ টাকা আর কিছু উপহার সামগ্রী নিয়ে বিয়া শাদী করব। কেন ঘটক কি আপনাদের কিছু কয় নাই? আরে আমার তো কইছে আপনারা রাজি আছেন, যার কারণে পোলাটা লুয়ে এসে বিয়ে করাতে। এখন তাই দেখতেছি অন্য বাউ।
বিআই সাহেব, হয়েছে কি, আপনারা যা যা বলছেন সব কিছুতেই তো আমরা রাজি ছিলাম, না মানে এখনো তো রাজি আছি, রাজি আছি। ওই মাল সামানা সবকিছু কিনতে যায়, জোগাড় করতে যায়।